ইন দিস লাইন ফ্রাম্সপিয়ার সোনারটি থ্রি দোয়েট ডিপিক দোয়েট হেয়ার ড্র ইমিসিড অ্যানালজি বিটুইন দাসেজ ইন এ ডেট ইজ দ্যাট ইজ মর্নি নুন আফ্টারনুন নাইট দেন্স ফেজে ইউ maturity, old age and death. In course of time, the poet's youth and maturity are gone. মানে কবির যৌবন সময় এবং প্রাপ্তবয়স্কতা চলে যাচ্ছে অ্যান্ড নাও হি ইজ ওল্ড অ্যান্ড ডিক্রিপিট সে বৃদ্ধ এবং মানসিকভাবে বিচ্ছুরিত হতাশাগ্রস্ত দিস ওল্ড এজ অব দ্য পোয়েট কবির এই বৃদ্ধ বয়স ইজ ভেরি আর্টিস্টিক্যালি অ্যানালাইজ অত্যন্ত বিশ্লেষিত টু এ কালার সিম্বল কতগুলো রঙিন প্রতীকীর মাধ্যমে দ্য টুইলাইট যেটা জোসনা আলোকিত রাত্রিকে উল্লেখ করছে ওয়ান আন্ডারস্ট্যান্ড একজন বলছে দ্যাট এ টুইলাইট ইজ দ্য ট্রানজিটরি মুভমেন্ট টুইলাইট হচ্ছে একটি পরিবর্তনশীল মুহূর্ত হাইপেনেটিং দ্য লাইট অব দ্য ডে যেটা দিনের আলোর সঙ্গে তুলনা করা হয় অ্যান্ড দ্য ডার্কনেস অফ দ্য নাইট এবং রাত্রির অন্ধকারাচ্ছন্ন অবস্থার সঙ্গেও তুলনা করা হয় লাইকওয়াইজ দ্য পোয়েট নাও স্ট্যান্ডস ইন বিটুইন লাইফ অ্যান্ড ডেথ কবি এখন দাঁড়িয়ে আছে জীবন এবং মৃত্যুর মধ্যস্তরে বিকজ কারণ এ জিওয়াত ইজ কমপ্লিটলি কনজিউম সময়ের সাথে সাথে তার যৌবন শোষিত হচ্ছে অ্যান্ড দ্য ক্যান্ডেল অফ ইজ লাইফ ইজ অলমোস্ট এক্সটেন্ডিং উইসিস অ্যান্ড দ্য ক্যান্ডেল অফ ইজ লাইফ ইজ অলমোস্ট এক্সটেন্ডিং উইসিং এবং তার জীবনের যে বাতি প্রায় নিভে যাচ্ছে আফটার টুইলাইট এই টুইলাইটের পরে অ্যাজ দ্য লাইট অফ দ্য ডে দিনের আলো ইজ সালোড আপ বাই দ্য ডার্কনেস অব গিলে ফেলছে সো অলসো অফ ইজ লাইফ তার জীবনের যে অস্পষ্ট আলো বাই ডার্ক ডেথ এই অন্ধকারচ্ছন্ন মৃত্যুর দ্বারা ছিনিয়ে নেবে দিস অ্যাকাউন্ট এই হিসাব বা বর্ণনা ফর হোয়াই দ্য পোয়েট আইডেন্টিফাইজ ডার্কনেস কেন কবি চিহ্নিত করেছেন অন্ধকারাচ্ছন্ন অবস্থাকে অন্ধকার ছন্ন মুহূর্ত রাখ ডেথ সেকেন্ড সেল অর্থাৎ মৃত্যুর দ্বিতীয় ধাপ হিসাব দাস দা সিম্বল অফ টুইলাইট ইস ভেরি পাওয়ারফুল ইন ভারবোলাইজেন দ্য আটার ইথস অফ সেনাইল

সব প্রিপারেশন করেছ এই দুটো কোয়েশ্চেন না করলে বড় ভুল হয়ে যাবে এবং এক্সাম হলে মাথা নত করে বস থাকতে হবে কোয়েশ্চেন নাম্বার সেকেন্ড দিস ইজ দা মোস্ট ভিজুয়াল আইসাইট টু দা এক্সামিনার অ্যান্সারটা দু নম্বর কোয়েশ্চেনটা ইন মি দাউ স্ট্যান্ড দা গ্লোয়িং অফ সাচ ফায়ার দ্যাট অন দা অ্যাসেস অফ ইজ ইয়ার ডট লাই অ্যাজ দা ডেথ বেড ফায়ার অন ইট মাস্ট এক্সপায়ার লাইন স্পিকার টু যেটা বললাম এটা তোমাদেরকে উৎস আকারে লিখতে হবে অর্থাৎ ইন্ট্রোডাকশন পার্ট হিসাবে লিখতে হবে লাইনগুলো কোথা থেকে নেওয়া হয়েছে কার লেখা সেটা লিখতে হবে এরপর বডিটা লিখতে হবে লাইনগুলোর এক্সপ্লেনেশন ইন দিস এক্সার দ্য অর্থাৎ একজন ব্যক্তির জীবনকে অগ্নিকুণ্ডলির সঙ্গে জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর সঙ্গে তুলনা করা হয়েছে ফর কারণ ইট বার্ন এটা প্রজ্বলিত হয় অ্যাট দ্য কস্ট অফ ইয়র্থফুল ভাইটালিটি যৌবনের গুরুত্বপূর্ণ সময়টা সো ইওয়াত ইজ দ্য ফুয়েল অফ অ লাইফ যৌবন হচ্ছে আমাদের জীবনের জ্বালানি দ্য লাইফ অফ দ্য পয়েট গভীর জীবন উইজ নাউ ওল্ড যে এখন বৃদ্ধ হ্যাজ কনজিউম শোষিত করেছে ইটস ফুয়েল এর জ্বালানিকে দ্যাট ইজ ইয়ক এটাই হচ্ছে যৌবন এন্ড দ্য ইওয়াথ ইজ নাও ইন দ্য ফর্ম অফ অ্যাসেস এবং যৌবন এখন ছাই বা ভস্মের স্তূপে রূপান্তরিত হয়েছে সময়ের সাথে সাথে অ্যাজ এ ফায়ার ডাইস অন দ্যা হিপ অফ বার্ন আপ ফুয়েলস

বা এক্সপোজিং দ্য হেল্পনেস অ্যান্ড ট্রানজিটোর অর্থাৎ সময়ের সাথে সাথে কবির বন্ধুর সৌন্দর্যতাও অত্যন্ত অসহায়ীন এবং পরিবর্তনশীল পরিবর্তনশীল অফ ওল্ড এজ বৃদ্ধ বয়সে ইজ নট সামথিং ডিগনিফাইড বাট দ্য স্কিলফুল ইউজ অফ দ্য ফায়ার সিম্বল ইজ ভেরি ইনস্ট্রুমেন্টাল ইন কাস্টিং অ্যান ইম্প্রেশন অন আওয়ার হার্ট হেয়ার ইন লাইজ দ্য রিয়েল কেস অফ দ্য পোয়েম এই হচ্ছে ডিয়ার স্টুডেন্ট দুটো ফাইভ মার্কসের এক্সামে আসবেই এই ধরনের কোয়েশ্চেন আলোচনা করলাম এই ধরনের যেগুলো হান্ড্রেড চান্স আছে যেগুলো এক্সামে হান্ড্রেড পার্সেন্টস আসবেই এই ধরনের কোয়েশেন লার্নিং ইংলিশ পিলার বুক পাবলি কাছে লাস্ট মিনিট পেড পিডিএফ সাইশনে সমস্ত কোয়েশ্চেন উইথ আনসার সম্পূর্ণভাবে রেডি আছে যারা পার্চেস করতে ইচ্ছুক নিচের ডিসক্রিপশন বক্সে এইট ফাইভ ওয়ান ফোর এইট নাইন সেভেন নাইন টু সিক্স এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো আফটার পেমেন্ট উইথ ইন ওয়ান মিনিট ইউ উইল অবটেন দিস লাস্ট মিনিট পেপি থ্যাংক ইউ